আসসালামু আলাইকুম। আগামীকাল শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। আজকে আমি আগামীকালের ম্যাচের একাদশ সম্পর্কে কিছুটা আলোচনা করতে চাই। কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, সেই নিয়ে একটু আলোচনা। দেখি আমার সাথে আপনাদের একাদশের মিল আছে কিনা। আমাদের বাংলাদেশের বাংলাদেশ স্কোয়াডে আছে চারজন ওপেনার, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন এবং লিটন দাস। তো আমার ব্যক্তিগত মতামত, আমি প্রথমে এগিয়ে রাখবো তানজিদ হাসান তামিমকে, ছোট তামিমকে। রিসেন্ট ফর্ম রিসেন্ট ফর্ম এবং তার খেলার যে অ্যাগ্রেশন স্টাইল, এতে আমি এক নম্বরে রাখবো তানজিদ হাসান তামিমকে। নাম্বার দুই, দুয়ে আমি রাখবো নাইম শেখকে, কারণ ইদানিং তার ঢাকা প্রিমিয়ার লিগের যে ফর্ম, সেই ফর্ম বিবেচনায় আমি আশা করি নাইম শেখই এই ওপেনিং এর বর্তমানে যোগ্য। পারভেজ হোসেন ইমনও আছে ভালো, কিন্তু আমি নাইম শেখকে এগিয়ে রাখবো তার রিসেন্ট ফর্মের কারণে এই ঢাকা প্রিমিয়ার লিগের। নাম্বার তিন, নাম্বার থ্রিতে আমি রাখবো নাজমুল হোসেন শান্তকে। রিসেন্ট সে টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছে, টেস্ট ক্যাপ্টেন থেকে সে স্টেপ ডাউন করেছে, তারপরও তার সাম্প্রতিক ফর্মে এই নাম্বার থ্রিতে অটোমেটিক চয়েস বর্তমানে Najmul Hossain Shanto. Number four, number four Towhid Hridoy. তার সাম্প্রতিক ফর্ম এবং তার খেলার মন মানসিকতা, অ্যাগ্রেশন স্টাইল, এতে নাম্বার ফোরে তাওহিদ হৃদয় পারফেক্ট বলে মনে হয়। নাম্বার ফাইভ, এখানে আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু তারপরও আমি বলছি নাম্বার ফাইভে আমার ব্যক্তিগত মতামতে আমি রাখবো লিটন দাসকে। এখন লিটন দাসকে ওপেনিং লিটন দাসকে এই স্কোয়াডে যুক্ত করার পেছনে অনেকেই অনেক সমালোচনা করেছেন, কারণ লাস্ট পাঁচ ম্যাচে লিটন দাস মাত্র তেরো রান করেছে। সে খুবই মারাত্মক ফর্মহীনতা রয়েছে ওডিআইতে, টেস্টে কিন্তু না। কিন্তু সাম্প্রতিককালে দেখা গেছে সে ওপেনিং এ ব্যাটিং করে বেশ ভুগছেন, নতুন বলে সে পারফর্ম করতে পারছে না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে টেস্টে যখন লিটন দাস নাম্বার সিক্স সেভেনে ব্যাটিং করে, সে কিন্তু বেশ সাবলীলভাবে ব্যাটিং করে পুরান বলে। সেই হিসেবে উনিশ সরি দুই হাজার উনিশ সালে বিশ্বকাপে আপনাদের মনে আছে কিনা, সেই ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের সাথে সেই যে ম্যাচে বাংলাদেশ জিতেছিল সেই ম্যাচে কিন্তু সে বিরানব্বই রানের একটি not out innings খেলেছিল। সে কিন্তু তখন নাম্বার ফাইভে ব্যাটিং করেছিল এবং সে ওইখানে কিন্তু সে খুব সাবলীলভাবে ব্যাটিং করেছিল। আমার ব্যক্তিগত মতামত, নাম্বার ফাইভে পুরান বলে লিটন দাস ভালো করবে। লিটন দাসকে নাম্বার ফাইভের সুযোগ দিলে আমার মনে হয় দেশ বাংলাদেশের জন্য কিছুটা উপকৃত হবে। তাকে আপাতত নাম্বার ফাইভে বিবেচনা করলে দলের ভালো হবে বলে আমি মনে করি। নাম্বার সিক্স, নাম্বার সিক্সে আমি রাখবো মেহেদী হাসান মিরাজকে, নতুন ক্যাপ্টেন, এবং আশা করি সে তার ব্যাটিং অর্ডার সাত আটে যে ব্যাটিং করতো সেখান থেকে সে প্রমোট করে নাম্বার সিক্সে ব্যাটিং করলে দলের জন্য এবং তার জন্য মনে হয় ভালো হবে। নাম্বার সিক্স এর জন্য আমার কাছে পার্সোনাল ওপিনিয়নে, আমার ব্যক্তিগত মতামত, মিরাজ পারফেক্ট হবে। নাম্বার সেভেন, নাম্বার সেভেনে দুজন আছে স্কোয়াডে, জাকের আলী এবং শামীম পাটোয়ারি। দুজনই ভালো, দুজনই ভালো ফিনিশার, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন আমি জাকের আলীকে একটু এগিয়ে রাখবো এই ওডিআই ফরম্যাটের জন্য। জাকের আলী আমার কাছে number seven. Number eight, number এইটে আমি রাখবো রিশাদ হোসেনকে, লেগ ব্রেক বলার আর সাথে কিছুটা ব্যাটিং করতে পারে। নাম্বার এইটে ভালো অপশন। নাম্বার নাইন, নাম্বার নাইনে তিনজন পেসার লাগ, এই ফ্ল্যাট উইকেটে খেলা হবে, তিনজন পেসার লাগবে। তো আমি প্রথম রাখবো হলো তানজিম হাসান সাকিবকে। সাকিব সে ভালো ফর্মে আছে, বেশ উইকেট পাচ্ছে, আবার সাথে টেল এন্ডারে মোটামুটি ভালো ব্যাটিং করতে পারে। সেই হিসেবে তানজিম সাকিব কিছুটা এগিয়ে থাকবে। নাম্বার টেন আমি রাখবো হলো তাসকিন আহমেদকে। সে আমাদের প্রাইম বর্তমানে যে যে কজন পেস বোলার আছে এর মধ্যে সবচেয়ে দারুণ ফর্মে আছে তাসকিন আহমেদ। যদিও সে কিছুদিন যাবৎ কিছুটা ইনজুরিতে ভুগছিল, কিন্তু তারপরও আমার বিশ্বাস তাসকিন ভালো করবে। আর নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান। এই আমার একাদশ। মুস্তাফিজ সেও কিছুদিন ইনজুরিতে ছিল, কিন্তু আশা করি সে তার রিদমে ফিরে আসবে এবং ভালো করবে। আমার ব্যক্তিগত মতামত এই এগারো জন: তামিম, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম সাকিব, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এই একাদশ নিয়ে নামলে আমার মনে হয় বাংলাদেশ দল ভালো করবে। তারপরও বাংলাদেশকে এখন থেকে এই নতুন আধুনিক যুগে ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। যে পিচে খেলা হবে সেই পিচ যতটুকু দেখলাম শুনলাম সাড়ে তিনশো চারশো রানের পিচ হতে পারে। তাই ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। প্রথমে ব্যাটিং করলে সাড়ে তিনশো রান করতে হবে, সেই মন মানসিকতা থাকতে হবে। এবং পরে যদি ব্যাটিং করে চেজ করে, সেই চেষ্টা মানে সেই ইন্টেনশন থাকতে হবে, সেই সাহস থাকতে হবে যে না, আমরা সাড়ে তিনশো রান টার্গেট হলেও আমরা চেস করতে পারবো, সেই মন মানসিকতা থাকতে হবে। তাহলেই আমি মনে করি বাংলাদেশ দল ভালো করতে পারবে। তা আমি আমার একাদশ দিলাম, আপনারা জানাবেন আপনাদের পছন্দের একাদশ কি হতে পারে। আশা করি বাংলাদেশ দল এই ওয়ানডে সিরিজে ভালো করবে। ধন্যবাদ।